নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে, এটি নিয়ে আর বিন্দুমাত্র সন্দেহ নেই। জুলাই সনদ জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোটে বাস্তবায়নের দিকে যাচ্ছে, এটা পরিষ্কার। এবং আমরা যে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের জন্য এই জুলাই গণ অভ্যুত্থানের পূর্ব থেকে আমরা বলে আসছিলাম যে একটা ভারসাম্যপূর্ণ সংসদ এবং সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং উচ্চ কক্ষ, সেটা সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রতিনিধিত্ব নিশ্চিত করা, সেটি এই ঘোষণাপত্রে রয়েছে। এখানে বিএনপির সাথে আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি। গত বছর রোজার ঈদের সময় এখানে বিএনপির মহাসচিব সহ শীর্ষ নেতৃবৃন্দ আছেন, তাদের কারো যদি মনে থাকে, মাহাদি আমিন ভাই ইয়ং মানুষ, তার মনে থাকতে পারে। আমি বিএনপি চেয়ারম্যানের উপস্থিতিতে বলছিলাম যে এই সংস্কারের প্রয়োজনীয়তা ফিল করে 31 দফা, বিএনপির 10 দফা থেকে 27 দফা, সেখান থেকে 31 দফা যুগপৎ আন্দোলনের একটা কর্মসূচি নির্ধারণ করেছিল বিএনপি। জুলাইয়ের পরে এই সংস্কারের মাত্রাটা এবং চাহিদাটা আরো ব্যাপক আকার ধারণ করেছে। সুতরাং বিএনপিকে এখন সংস্কারের একটা নেতৃত্ব দেওয়া দরকার। এটা পরিষ্কার যে আওয়ামী লীগ এবং বিএনপির সময়ে যেমন এন্টি আওয়ামী লীগ থেকে অনেক মানুষ বিএনপি না করলেও বিএনপিকে সমর্থন করত, এই মুহূর্তে কিংবা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটা সুসংগঠিত রাজনৈতিক দল হিসেবে, রাষ্ট্র পরিচালনার সক্ষম দল হিসেবে বিএনপির বাইরে আমাদের সামনে বিকল্প কিছু না থাকায় আমরা কিন্তু সবাই বিএনপিকে সেইভাবে সমর্থন করেছি। কিন্তু বিএনপি অনেকখানি দুর্বলতার পরিচয় দিয়েছে, অনেকখানি ব্যর্থতার পরিচয় দিয়েছে সংস্কার প্রশ্নে নেতৃত্ব দিতে। যেমন আমি একটা কথা বলছি, আমি তরুণ, আমি ছাত্র থেকে আন্দোলন করেছিলাম কেন? বিসিএস কে ফেয়ার করার জন্য। ওই বিসিএস এর ফেয়ার আন্দোলনই কিন্তু শেষ পর্যন্ত এই সরকার পতনের আন্দোলনে পরিণত হয়েছে। সেই পিএসসি কে একটা ইন্ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হবে, এইখানেও BNP note of dissent why? আমি বুঝি না। দুদককে আমরা বলছি যে পলিটিক্যাল ওয়েপন হিসেবে ব্যবহার করছে প্রতিপক্ষকে দমন করার জন্য। দুদককে এখন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান আছে, এটাকে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করা প্রয়োজন। এইখানে বিএনপি নোট অফ ডিসেন্ট কেন দেবে? বিএনপির অনেক মিত্ররা এই কথাগুলো বলছে না, কারণ বিএনপির সমর্থনে তারা এমপি হতে চায়, যদি তাদের সমর্থন চলে যায়। কিন্তু আমরা কিছু তিক্ত সত্য হলেও বলছি। সর্বশেষ আমি যেটা বলতে চাই যে আজকে এই গণ অভ্যুত্থান পরবর্তী যে নির্বাচনটি হচ্ছে, ইতিমধ্যে কয়েকজন বক্তা বলেছেন, সেই নির্বাচনে গণ অভ্যুত্থানের অংশীজনরা সংসদে থাকার মধ্যে দিয়ে একটা ভাইব্রেন্ট যেন পার্লামেন্ট হয় এবং সেখানে যেন আমরা আমাদের শাসনতন্ত্র, আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের জাতীয় স্বার্থ, নিরাপত্তা এবং বিশেষ করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মৌলিক ইস্যুতে যেন আমরা একটা জায়গায় একটা কনসেনসাসে থাকতে পারি, সেরকম একটা পরিবেশ তৈরি করা দরকার। এবং সেই দায়িত্ব অনেকখানি ডিপেন্ড করছে বিএনপির উপরে। আগামী নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে, যেটা আজকে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার বলেছে, প্লেয়ারদের উপরে ডিপেন্ড করছে, এটাও ট্রু। এখানে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলোকেই কিন্তু সরকার আইন শৃঙ্খলা বাহিনীর চেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করতে হবে। কিন্তু রাজনৈতিক দলগুলোর সেই দায়িত্বশীল আচরণ, তাদের নেতাকর্মীদের প্রতি সেই ইনস্ট্রাকশন আমরা কিন্তু লক্ষ্য করছি না। সুতরাং নির্বাচন ভণ্ডুল হলে, নির্বাচন বিতর্কিত হলে পরবর্তীতে যদি দেশ আবার একটা সংকটে পড়ে, সেই দায় দায়িত্ব রাজনৈতিক দলকে নিতে হবে।